আসসালামু আলাইকুম। আমাদের সমাজে কিছু যদি দিক চিন্তা করি তাহলে কিন্তু আমরা অনেক কিছুই মানে প্রকাশ পাবো আর কি, বা প্রকাশ পাব। যেমন মনে করেন যে আমরা এজেন্সিদের সাথে কাজ করতেছি, মানে আমরা অফিসে নিয়ে কাজ করতেছি, দেশে বাইরে আমরা কর্মী পাঠাই। তো এখানে আপনার দেখা যাচ্ছে যে মনে করেন যে কিছু কিছু এজেন্সি মানুষের আপনার মনে করেন যে হয়রানি শিকার করতেছে এবং বিভিন্নভাবে আপনার টাকা পয়সা নিয়ে আপনার মনে করেন দেশে বাইরে পাঠাচ্ছে না এবং টাকা পয়সা মেরে দিচ্ছে। তো আমার কথাটা সেই জায়গায় না, আমার কথাটা হলো যে ভাই আপনি তো যাত্রীর সাথে কন্ট্যাক্ট করছেন, অবশ্যই আপনি লাভ করে, তাই না? যে আপনার যে একটা কস্টিং আছে, এই কস্টিং বাদ দা তো আপনি মনে করেন যে ইয়া করছেন, যাত্রীর সাথে কন্ট্যাক্ট করছেন, তারপরেও কেন আপনারা এমন ডিস্টার্ব করতেছে, এটা আমার বুঝে আসে না। তো আপনারা কেন এটা বলেন যে আপনার একটা যাত্রী আপনার অনেক কিছুই নষ্ট নষ্ট করে আপনার মনে করেন সে দেশে বাইরে যাওয়ার জন্য আগ্রহী থাকে, তারপরে আপনারা তাদের সাথে আপনারা সমস্যার সম্মুখীন করেন, আসলেও এটা তো ঠিক না। আর আমরা মনে করেন যে আপনার ইউরোপের দেশ নিয়ে কাজ করতেছি, আপনারা জানেন যে আমরা ইউরোপের দেশ নিয়ে কাজ করতেছি, আপনার কানাডা, সুইডেন, বেলারুশ এইসব দেশ নিয়ে কাজ করতেছি। তো আমরাও তো ভাই কাজ করতেছি, তো আমাদের তো আসলে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। কারণ আমার কথা হলো ভাই যে আপনি যে টাকা লাভ করলে আপনি একটা লোক ওই দেশে নিতে পারবেন, কাজ ধরাই দিতে পারবেন যেন কোনো ঝামেলা না হয়, তাহলে আপনি ওই টাকা নিতেছেন, যাত্রীও আপনাকে দিতেছে, তারপরে আপনার কেন সমস্যা? আমি তো এই জিনিসটা আমার বোঝা আসে না। তাই আমি বলবো যে আপনারা যারা এজেন্সি পরিচালনা করেন বা বিভিন্ন এজেন্সিতে যারা আছেন, আপনারা যাত্রীর সুবিধাটা দেখেন। আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন, সমস্যা নাই, আপনি আরও দরকার পঞ্চাশ হাজার টাকা বেশি নেন, কিন্তু আপনি যাত্রীর সুবিধাটা আপনি আগে দেখেন। কারণ যাত্রী যদি মারা যায়, মানে যাত্রী যদি আপনার অধপতন হয়ে যায়, তাহলে তো আপনার ব্যবসা অধপতন হবে, আজকে না হয় কালকে, না হয় দুদিন পরে হবেই হবে। তাই আমি বলবো যারা অফিস নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছেন দেশের বাইরে, তো তারা অবশ্যই যাত্রীর দিকটা আপনারা বিবেচনা করবেন, এই আশা করি। আর আরেকটা বিষয় আমি যেটা বলতে চাইছিলাম যে আমরা কানাডা, সুইডেন নিয়ে কাজ করতেছি, তো গ্রামগঞ্জে বা অনেকেই আপনার এটা বিশ্বাস করেন যে আপনার দেশের বাইরে লোক নেওয়া যাবে, আপনার এইসব দেশে যাওয়া যাবে কিনা। অনেকেই আপনার বলে যে ভাই কীভাবে যাবেন ভাই, কানাডা দেশ মানে নাম শুনলে ওরা মানে আতঙ্কিত যে ভাই বিরাট আসপোস যে আসলে ওই দেশে। কিন্তু আসলেও বর্তমান সময়ে আপনি হয়তো বা জানেন না, বা আপনার যদি পরিচিত কোনো এজেন্সি থাকে তাহলে ওদের সাথে আপনি যোগাযোগ করবেন, আপনি দেখবেন যে বর্তমানে আপনার মনে করেন যে বিভিন্ন অফিসে মানে বিভিন্ন দেশে যাওয়া এখন খুব সহজ, এখন আর আগের মতো কষ্টসাধ্য নয়। তো কানাডাতে আমরা সহজে ভিসা পাচ্ছি, কানাডা দেশের ভিসা পাচ্ছি, সুইডেনের ভিসা পাচ্ছি। যদি আপনারা এইসব দেশে যাওয়ার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমরাও তো চাই আমরাও চাই ভাই দেশে বাইরে যেন একটা ছেলে, আমাদের দেশের ছেলে, আমাদের গ্রামের ছেলেরা যেন দেশের বাইরে গিয়ে ভালোভাবে কাজ করতে পারে, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই আমি বলবো যে যারা এজেন্সি মনে করেন রিক্রুটিং এজেন্সি আছেন বা যারা এই ব্যবসায় জড়িত আছেন, তারা সকলে যাত্রীর বিষয়টা আপনারা বিবেচনা করবেন। কারণ যাত্রী যদি বিপদে থাকে তাহলে তো ভাই আপনি বিপদে থাকবেন, কারণ তাহলে তো আপনি মনে করেন বেশি ইয়াতে থাকবেন না, ঠিক আছে। সুতরাং আপনি যাত্রীর দিকটা আগে দেখেন, ইনশাল্লাহ আপনার দিক অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তো যাই হোক, যারা পাসপোর্ট রেডি করছেন কানাডা দেশে অথবা রোমানিয়া, সরি আপনার কানাডা, রাশিয়া এবং সুইডেন যারা যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ আপনাকে সহযোগিতা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।